দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু কোনো রকম vpn কানেক্ট করা নেই, কিন্তু তাও আমার ফোনে ফেসবুক স্বাভাবিকভাবেই চলছে। অনেকেই কিন্তু অনেকভাবে vpn দিয়ে ফেসবুক ব্যবহার করছে, কিন্তু তাতে ফেসবুক ভালোভাবে চালানো যায় না। তাছাড়া vpn ব্যবহার করার ফলে আপনার অ্যাকাউন্ট বিভিন্ন দেশের সার্ভারে যুক্ত হয়, যার কারণে আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়েও যেতে পারে। আপনারাও যদি এরকম vpn ছাড়া ফেসবুক চালাতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এর জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন, তারপর সার্চ বারে গিয়ে অপেরা মিনি লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে অপেরা মিনি নামে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে সরাসরি এই অ্যাপসের ভেতর চলে আসবেন। তারপর নিচে যে অ্যালাউ অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন স্কিপ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি ফেসবুক আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ vpn ছাড়াই কিন্তু ফেসবুক চালাতে পারছি, এর কারণে আপনার অ্যাকাউন্ট ডিলিট হওয়ার ভয়ও থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।